ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণী মায়ের জয়। আজ 13ই আষাঢ় 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 28শে জুন 2025 শনিবার। আজ বিপত্তারিণী ব্রত। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর ভেতরে যে শনি এবং মঙ্গলবার পরে সেই বারে এই ব্রত করতে হয়। মা দুর্গার 108 রূপের মধ্যে একটি হলো বিপত্তারিণী। হিন্দু শাস্ত্রে ভক্তি ভরে নিষ্ঠাভাবে যদি এই ব্রত পালন করা হয় তাহলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়, সকল বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে সেই শনি এবং মঙ্গলবার এই দুটি দিনটিতে বিপত্তারিণী ব্রত পালন করতে হয়। তারই মধ্যে আজ প্রথম দিন শনিবার, আজ বিপত্তারিণী ব্রত। এই পুজোর বিশেষ নিয়ম হলো সব কিছু 13টি করে উৎসর্গ করতে হয় দেবীকে। এই ব্রত একমাত্র সধবা মহিলারাই করতে পারে। এই ব্রতের জন্য যে যে দ্রব্যের প্রয়োজন হয় সেগুলি হলো বড় নৈবেদ্য একটি, কয়েকটি কুচো নৈবেদ্য, একটি ভুজি, 13 রকমের ফুল, 13 রকমের ফল, একটি চুপড়িতে 13 গাছা লাল সুতো, পান, সুপুরি, চুন, খয়ের, ঘি, ময়দা ইত্যাদি। যে ব্রত করে তাকে ব্রতের আগের দিন হব্বিসি করে থাকতে হয়। ব্রতের জন্য একটা ঘট পেতে তার উপর আমের ডাল ও সরা দিতে হয়। এই সরাতে নানা রকমের ফল দিয়ে দুর্গা পুজো করা হয়ে থাকে। 13টা ফল, ফুল এবং তার সঙ্গে দিতে হয় পিঠে। যে এই ব্রত করে তার জন্য 13টা ফল কেটে দুভাগ করে দিতে হবে এবং তার সঙ্গে পান সুপুরিও থাকবে। এই জিনিসগুলো একটার ভাগ ব্রাহ্মণকে দিতে হবে, অন্য ভাগটা থাকবে যে ব্রতী তার কাছে। একটা পৈতে এবং ভুজি সেটা ব্রাহ্মণকে দান করতে হবে এবং পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে 13টি গাঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকের বাম হাতে এবং পুরুষদের ডান হাতে বেঁধে দিতে হবে। ব্রতীকে সেই দুই দিন লুচি খেতে হবে এবং যে এই ব্রত রাখবে তাকে অবশ্যই দেবীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে তারপর বিপত্তারিণীর ব্রতকথা শ্রবণ করতে হবে। তাহলে শুরু করা যাক ব্রতকথাটি। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব এবং দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকমের মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পাবে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি, ফল কি, অনুগ্রহ করে যদি আমায় বলেন।
নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রী ছিলেন নানা গুণ সম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো চামারের বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল, আর রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণেই তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছ, শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানী খুব ভয় পেল এবং কাঁদতে কাঁদতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল মূল আর ফুল আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আজ আমি খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গোমাংসের বদলে রয়েছে এক রাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে দেখালেন আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী ওই ব্রত করতে লাগলেন এবং অনেক সুখ ভোগ করে দেহত্যাগের পথে স্বর্গে চলে গেলেন। সেই থেকে এই বিপত্তারিণী ব্রত দিকে দিকে ছড়িয়ে পড়ল। এই ব্রত যে পালন করে তার সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণীর কৃপা সর্বদা সেই সংসারের উপর থাকে। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। মা বিপত্তারিণীর উদ্দেশ্যে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং এই ব্রতকথা শ্রবণ করবেন এবং মা বিপত্তারিণীর এই মন্ত্র জপ করলেই সকল বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। মা বিপত্তারিণীর মন্ত্রটি হল, ওম নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অর্থাৎ হে সর্বমঙ্গলময়ী শিব স্বরূপা, সর্বার্থ সাধিকা, শরণাগতির আশ্রয় স্বরূপা, ত্রিনয়না গৌরী নারায়ণী, তোমাকে নমস্কার।
এই মন্ত্রটি মা বিপত্তারিণীর উদ্দেশ্যে পাঠ করবেন এবং বিশ্বাস করা হয় যে এই মন্ত্র যে পাঠ করে বা যে জপ করে তার সকল বিপদ থেকে মা বিপত্তারিণী রক্ষা করে। তাই আজ বিপত্তারিণী পুজোর দিনে নিষ্ঠা ভরে নিষ্ঠা সহকারে ব্রতের নিয়ম মেনে পালন করুন বিপত্তারিণী ব্রত। এবং সর্বশেষে অবশ্যই সংসারের মঙ্গল কামনায় একটিবার হলেও আজকের দিনে এই বিপত্তারিণী ব্রতকথা পাঠ করুন। যদি পাঠ করা সম্ভব না হয় তাহলে শ্রবণ করবেন। আর অবশ্যই এই বিপত্তারিণী ব্রতের দিন যে ব্রতী এই ব্রত পালন করবেন তাকে অবশ্যই লুচির প্রসাদ, ফল মূল এবং যা দেবীর উদ্দেশ্যে নিবেদন করবেন সেই সমস্ত খেয়ে থাকতে হবে। এই দিনে ভুল করেও ভাত, চিড়ে, মুড়ি অর্থাৎ চাল জাতীয় কোনো জিনিস বা চালের তৈরি কোনো খাবার খাওয়া উচিত নয়। ভক্তগণ, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণী লিখে যাবেন। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব।